আমাদের উজ্জ্বল ভাই খামারে আসছে পরে এই যে ধনিয়া ফুলের মধু দিয়া বেলের শরবত, চমৎকার একটা বেল, পাকা বেল। আর আমি যখন প্রথমে একটু মুখে দিলাম না, এত চমৎকার লাগছে আমার কাছে, মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। একদম পাকা বেল, গ্রামটা মানে গ্রাম অঞ্চলে যাকে থাকতে খাইতাম একদম পাকা গাছ পাকা না ভাই, এটা গাছ পাকা বেল।
গাছ পাকা,
আর হচ্ছে এই যে মিশ্র ফুলের মধু, এত সুস্বাদু হয়েছে, মানে এটার তো ফ্লেভারটা অন্যরকম। এটা আমি এই বছরই প্রথম খাইলাম। গত বছর আমাকে উজ্জ্বল ভাই বলছিল যে এই মধুর এনে কাজ করেন, হ্যাঁ ধনিয়া মিশ্র ফুলের মধুর এনে কাজ করেন, তো আমিও তো আগ্রহ করি নাই আর কাজ করি নাই। তো এই বছর আমাকে আমাদের মধু গবেষক মইনুল ভাই, আমার ওস্তাদ, আমি যাকে ওস্তাদ মানি আর কি, যার কাছ থেকে আমি মধু ব্যবসা প্লাস হলো মধুর টেস্ট, ল্যাব এগুলো সব যে যার কাছ থেকে শিখছি, মইনুল ভাই পরামর্শ দিলেন যে আপনি ধনিয়া ফুলের মধুটা নিয়ে কাজ করেন। সো চমৎকার একটা মধু, ধনিয়া এবং ধনিয়া ও মিশ্র ফুলের মধু, কারণ ধনিয়ার নেকটারটা এটাতে বেশি আছে, এই জন্য আমরা ধনিয়া ফুলের মধু বলতেছি আর কি। ধনিয়া, কালোজিরা, তারপর হচ্ছে কলাই, খেসারি, মসুরি আর মটরশুঁটি, মানে এখানে মটরশুঁটি এই কয়েকটা মানে প্রায় 7-8টা ফুলের নেকটার এখানে আছে।
খেসারি, মসুরি, আরও অনেকগুলো মটরশুঁটি
সো এটাতে যেহেতু ধনিয়ার নেকটারটা বেশি, এখানে ধনিয়া আপনার 60 থেকে 70% ধনিয়া আছে, এই জন্য আমরা ধনিয়া মিশ্র ফুলের মধু বলতেছি। সো এটা চমৎকার একটা মধু। আর যারা বেল দিয়ে খাইতেছেন অবশ্যই পাকা বেল লাগে, পাকা বেল ছাড়া কিন্তু এরকম স্বাদ লাগবে না, ঠিক না ভাই? একদম বেলের এক গ্লাস শরবত খাইলে মাশাআল্লাহ, বিসমিল্লাহ, মানে এইরকম টাইপের শরবত আমি খাইছি কিনা আর আমার মনে পড়তেছে না, মানে বিশেষ করে বেলের শরবত
হয়তো খেয়েছেন, কিন্তু মধু দিয়ে মানে খাওয়া হয়নি, এই মানে ফার্স্ট টাইম মধু দিয়ে।
না, মধু দিয়ে খাওয়াই না, এই ফার্স্ট মধু দিয়ে, হ্যাঁ মধু দিয়ে বেলের শরবত, এবং কি এই ফুলের মধু দিয়ে।
জি জি
আমি যখন সকালবেলা এটাতে নাস্তা করলাম, ভাই নাস্তা করে এলেন, তো পাউরুটিতে এই মধুটা আমি খাইলাম, এত চমৎকার লাগছে আমার কাছে মধুটা।
জি, মিশ্র ফুলের মধু
সো যারা এখনো, আমি শুনছি আর কি এই মধুটা সুস্বাদু, কিন্তু আজকেই প্রথম খাইলাম আর কি, সুবহানাল্লাহ। এই মধুটা আমরা 2 কেজির একটা প্যাকেজ করছি আর কি। প্যাকেজটা দেখেন একটু, প্যাকেজটা দেখেন, এই যে 2 কেজির আমরা এই যে এরকম একটা বক্সে 2 কেজির একটা প্যাকেজ করছি। প্যাকেজটা আমরা রিজনেবল প্রাইজে, এই মধুটা অনেক প্রাইজে অনেক দামে বিক্রি হয়। তো আমার এত বেশি লাভ করার প্রবণতা আমার মধ্যে নাই, আমার মিনিমাম একটা প্রফিট হইলে বাস আলহামদুলিল্লাহ। কারণ আমি ব্যবসা করতেছি টাকা পয়সা ইনকাম করার জন্য না, আমি এই ব্যবসার দ্বারা আমি আল্লাহ তাআলাকে রাজি করতে হবে, এই ব্যবসাটাও আবাদত হবে। ভাই কার মধ্যে নিতেছেন?
একটু নেই।
ভাই মধু খামারে হয়, মানে আলহামদুলিল্লাহ যারা মধু নিয়ে কাজ করে তারা কিন্তু মধু খাওয়া পরে বেশি। আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, যে ব্যক্তি মাসে 3 দিন চারটা মধু খাবে তার বড় কোনো ধরনের রোগবালা হবে না। আমরা যদি এই মধুটা খাওয়ার অভ্যাস করি তাহলে আমাদের ঘর থেকে ওষুধকে টাটা বাই বাই করতে পারবো আর কি। এটা খাওয়া শেষ করিনি, এটা আসলে খুব মজার একটা জিনিস। বিসমিল্লাহ।
আসলে আমরা যে মধুগুলো উৎপাদন করি বেশিরভাগ তো এক কেন্দ্রিক, যেমন সরিষা, লিচু, কালোজিরা।
হুম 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 হুম
আর এটাতে কি, এটাতে ধনিয়া ফুলের নেকটার, তারপর আছে আংশিক আছে কালোজিরা,
ধনিয়া আংশিক কালোজিরা আছে, হ্যাঁ কালোজিরাও আছে কিন্তু, হ্যাঁ
এরপর শিমুলের নেকটার আছে কিছু, শিমুল যেহেতু আমরা যে এলাকায় আছি এখানে শিমুল গাছ আছে, আছে ওটা খেসারি, কলাই।
হ্যাঁ শিমুলের, হ্যাঁ জি জি জি
আর দেখেছেন মধুটা কিন্তু এ গ্রেডের মধু।
হ্যাঁ হ্যাঁ মানে
এটা আমরা দেখেছি যেদিন হারভেস্ট করেছি 19.5% ময়েশ্চার হয়েছে, 19.5%।
যে একবার খাবে, মানে এই এক গ্রেডের মধুটা যে একবার খাবে, আবার লো গ্রেডের মধুটা পাতলা মধুটা খাইলে কিন্তু এই টেস্টটা পাবে না, স্বাদ পাবে বলে পাবে না।
না না, স্বাদ পাওয়া যাবে না, স্বাদ পাওয়া যাবে না।
সো সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, যে আমাদের হটলাইন নাম্বারে 09639 81 25 25 এই নাম্বারে কল করে আপনারা সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের পেজে মেসেজ দিতে পারেন, অথবা একটু পরে বলি, এটা খায় নি। বিসমিল্লাহ। এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।